নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। আমার থাম্বনেলে আপনারা বিষয়বস্তুটা দেখেছেন, হয়তো কিছুটা আঁচও করছেন কি ব্যাপারে বলতে চাইছি। আমি প্রত্যেককে এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখুন, বিষয়টা হচ্ছে যে আমি আজকের এই ভিডিওতে যেটা মূলত আলোচনা করব সেটা হচ্ছে যে গতকাল রাজ্যের মন্ত্রী firhad hakim, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ, এরা ওই বিকাশ ভবনের সামনে আন্দোলনরত যোগ্য চাকরিহারাদের আন্দোলনকে নিয়ে বেশ কিছু কটাক্ষ করেছেন। আমি সেই কটাক্ষের জবাব দেবো ওই আন্দোলনকে একজন সমর্থনকারী হিসাবে। এখন আপনারা একটু ভিডিওটা শেষ অবধি দেখবেন, আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অন্যদের জানাবার জন্য একটু শেয়ার করবেন, আর আপনারা লাইক করলে আমি খুব খুশি হব। আর আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, যেটা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেল স্পষ্ট কথা বলে, সোজা কথা সোজাভাবে বলে, এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশান প্রতিদিন সর্বাগ্রে যায়। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এই যে যোগ্য চাকরি প্রার্থী, মানে চাকরি প্রার্থী বললে ভুল হবে, শিক্ষক যারা চাকরি পেয়েছিলেন, চাকরি করছিলেন, কিন্তু মূলত এই রাজ্য সরকারের যে আমি বলবো খুব খারাপ ভাষায় বদমাইশি, এবং শোনা যায় যেটা বাজারে প্রচলিত আছে যে তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা দিয়ে চাকরি পাওয়া একদল শিক্ষকের জন্যই তাদের আজকে চাকরিটা গেছে। এই যে যারা আন্দোলন করছেন এদের কোনো অপরাধ নেই, কিন্তু চাল কাকর এমনভাবে মিশিয়ে দিয়েছিল রাজ্য সরকার, পর্ষদ, ssc, তার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে হাইকোর্ট, পরবর্তীকালে supreme court সেই চাল কাকরকে বহুবার আলাদা করতে গিয়েছেন, সরকারকে বলেছেন, পর্ষদকে বলেছেন যে আপনারা সেগ্রিগেশন লিস্ট দিন, ওএমআরটা প্রকাশ করুন, কিন্তু তারা করতে পারেননি, করতে পারেননি না, করেননি। কারণ যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, এরপরে যদি সত্যি সত্যি ওই যোগ্যদের তালিকা প্রকাশিত হয় তাহলে কিন্তু ওই যারা টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদের কলার ধরে মানুষ টাকা আদায় করবে। সেই কারণে সেই চোরদের বাঁচাতে এই সরকার মূলত যেটা করছে সেটা হচ্ছে সেগ্রিগেশন লিস্টও দেয়নি, তারা ওএমআরও প্রকাশ করেনি। যার ফলে আজকে রাজ্য সরকার যখন আবেদন করেছিল সুপ্রিম কোর্টের কাছে যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, স্কুলগুলো চালানোর মতন অবস্থা নেই, আপনারা পুনর্বিবেচনা করুন, তো তাদের কথা শুনে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না মহাশয় তিনি কিন্তু বলেছিলেন যে ঠিক আছে, ডিসেম্বরের 31 তারিখ অবধি এরা যারা যোগ্য তারা চাকরি করতে পারবে এবং অশিক্ষক যারা কর্মচারী তাদের চাল কাঁকর শুধু নয়, তারা কাঁকরেই ম্যাক্সিমাম ভর্তি, অধিকাংশই দু নম্বরই করে চাকরি পাওয়া, যার ফলে তাদের আর কোনো রকম সুবিধে দেওয়ার কথা বলেননি। এখন এই যে যারা সল্টলেকে বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন, এই আন্দোলনকারীদের সম্পর্কে আমি এক এক করে শোনাবো এবং তার জবাবগুলো দেবো। আগে শুনে নিন রাজ্যের মন্ত্রী firhad hakim তিনি কি বলেছেন, বিশেষ করে এই আপনার স্কুলে না গিয়ে শিক্ষকরা কেন আন্দোলনে, সেই ব্যাপারে তিনি কি বলেছেন আগে একটু শুনে নিন।
যখন supreme court এ এই রিভিউ পিটিশন যাবে তখন নিশ্চিতভাবে বলা হবে এতগুলো স্টুডেন্টের শিক্ষা ব্যবস্থা বিঘ্ন হবে। কিন্তু তখন যদি কেউ প্রশ্ন তোলে যে শিক্ষকরা তো আন্দোলন করছে, শিক্ষায় তো যায়নি, তখন তাদের বিপদটা বেশি হবে।
শুনলেন? আমার এখন যথেষ্ট সন্দেহ হচ্ছে যে firhad hakim আদৌ কোনো স্কুলে রেগুলারলি পড়াশুনো করে পাশ করেছেন কিনা, কারণ তিনি রাজ্যের মন্ত্রী, তার মন্ত্রিসভার যিনি মুখ্য অর্থাৎ মুখ্যমন্ত্রী, তিনি স্কুল এখন ছুটি ঘোষণা করেছেন, এখন স্কুল ছুটি চলছে, ভ্যাকেশন চলছে। এর মধ্যে শিক্ষকরা স্কুলে গিয়ে ববি হাকিমের ওই স্যান্ডো গেঞ্জি কাচবে, পরিষ্কার করবে। অপদার্থ একটা মন্ত্রী জানেনই না যে শিক্ষকদের এখন ছুটি চলছে। এইবারে দেখুন তিনি যা বলছেন যে এই যে শিক্ষকরা এখানে বসে অবস্থান করছেন, তার ফলে উনি বলছেন এটা কি আন্দোলন, রাস্তা আটকে? আগে শুনেন।
দেখুন, এইভাবে মানুষের ওপর অত্যাচার, এটা আন্দোলন হতে পারে না। মানুষ, আমি আমার অসুস্থতায় বাড়ি যেতে পারবো না, মায়ের অসুস্থতায় ওষুধ কিনতে যেতে পারবো না, আমি চাকরি করি বলে রাতভর আটকে থাকবো, এটা কোনো আন্দোলন হতে পারে না।
হাকিম সাহেব, আপনাকে বলি, আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনিও তখন তার সঙ্গে সেই আন্দোলনে ছিলেন যখন 14 দিন ধরে টাটাদের তাড়ানোর জন্য দুর্গাপুর এক্সপ্রেসওয়ে অবরোধ করে রেখেছিলেন, যেখানে একেবারে সারিবদ্ধ ট্রাক কাঁচা সবজি নিয়ে দাঁড়িয়ে থেকে থেকে সবজিগুলো পচে গিয়েছিল, সেখান দিয়ে গাড়ি চলাচল করতে পারছিল না। রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আপনার নেত্রী বা আপনাদের ওপরে কোনো লাঠিচালনা করেনি, আপনাদেরকে ওখান থেকে চুলের মুঠি ধরে সরিয়ে দেয়নি। আপনাদের সেই সময় রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতির কথা আপনারা ভাবেননি? আর ssc ভবনের সামনে অবস্থান করলে কোনো মানুষকে তো আটকানো হয়নি। আপনি একটা সত্যি অপদার্থ এবং আপনি সেই কথাটা ভুলে যাচ্ছেন যে আপনার নেত্রী একাধারে রাজ্যে নতুন তো কোনো শিল্প আনতে পারলেন না, যে শিল্পটা আসছিল, যে শিল্পটা দেখে আরও শিল্পোদ্যোগীরা তারা আসতে চাইতো, অর্থাৎ সেই টাটাদের এখান থেকে তাড়ালেন এবং সে তাড়ানোর জন্য দুর্গাপুর এক্সপ্রেসওয়ে টানা 24 দিন ধরে অবরোধ করে রেখেছিলেন। আপনাকে শুধু আমি স্মরণে দিলাম। আচ্ছা, এরপরে firhad hakim আর একটা কথা বলেছেন যে এই যে শিক্ষকরা যেটা করছে সেটা কি মানে সেটা নাকি নাটক। একটু শুনে নিন।
Verdict of Supreme Court can be changed only in Supreme Court. সুতরাং এটা তো নাটক হচ্ছে।
ববিবাবু, আপনাকে বলি, নাটকে তো এই মুহূর্তে সত্যি কথা বলতে কি রাজ্য কেন গোটা দেশব্যাপী একজনই সেরা অভিনেত্রী, সেটা হচ্ছে আপনার নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, আপনার মনে আছে এরা তো শুধু অবস্থান করছে। নিন্দুকেরা বলে ওই দুর্গাপুর এক্সপ্রেসওয়ে যখন অবরোধ করে 24 দিন ধরে অনশন করেছিলেন, তার ফলে নাকি আপনার নেত্রীর ওজন বেড়ে গিয়েছিল, এটা মানুষ বলে, দীপক ঘোষ বলেছেন তার বইতে। এবং তিনি নাকি ওই মঞ্চের পেছনে রাত্রিবেলা ওই ক্যাডবেরি খেতেন, স্যুপ খেতেন, জানি না, এগুলো সবই শুনেছি আপনাদের ওই দীপক ঘোষের কাছ থেকে। তো সেগুলো কী ধরনের অভিনয় ছিল? সে অভিনয় তো এখানে ওরা করছে না। তো আপনি অভিনয়ের কথা বলছেন, আপনার নেত্রী ওই বিরোধী নেত্রী হিসাবে একবার কলকাতায় দাঁড়িয়ে কাপড় দিয়ে গলায় দড়ি দিতে গিয়েছিলেন, মনে আছে? সেটা কি যাত্রা ছিল? কি পালার যাত্রা, একটু জানাবেন। এইবারে আসি কুণাল ঘোষের কথায়। kunal ghosh তৃণমূলের মুখপাত্র। আমি জানি আপনারা কমেন্ট সেকশানে চোর কুণাল বলবেন, আপনারা নরকের কীট বলবেন, দেখুন আপনারা বলতেই পারেন, কিন্তু আমি বলবো তৃণমূলের মুখপাত্র kunal ghosh, তিনি আবার আগ বাড়িয়ে অনেকগুলো কথা বলেছেন। প্রথমত কি বলেছেন? তিনি যেটা বলেছেন যে সেদিনকে আন্দোলনকারীরা নাকি sabyasachi দত্তকে লাঞ্ছনা করেছিল, আক্রমণ করেছিল। একটু আগে তার কথাটা শুনে নিন, তারপরে আমি বলছি।
sabyasachi dutta ওখানে একটা কাজে গেছিলেন। যারা আন্দোলন করছেন sabyasachi দত্তকে কেন তারা হ্যাকেল করতে গেলেন, কেন রাজনৈতিক স্লোগান দিতে গেলেন, কেন লাঞ্ছনা করলেন? তাঁরা তাদের গণতান্ত্রিক অধিকার অনুযায়ী আন্দোলন করতে পারেন। তার মানে এই নয় যে সেখানে কোনো জনপ্রতিনিধি তিনি সেখানে যেতে পারবেন না। আপনারা sabyasachi dutta কি বলেছে বা sabyasachi দত্তর সঙ্গে থাকারা কি করেছে বলছেন। sabyasachi dutta তো পায়ে পা দিয়ে ঝগড়া করতে যায়নি, sabyasachi dutta তো তাদের তুলে দিতে যায়নি। sabyasachi dutta তার কাজে গেছিল, বেরোনোর সময় তারা sabyasachi দত্তকে চেস করেছে, তারা sabyasachi দত্তকে লাঞ্ছিত করেছে।
আচ্ছা কুণালবাবু, আপনাকে আমি বলি, ক্যামেরা ছিল, বিভিন্ন সংবাদ মাধ্যমের ক্যামেরা ছিল। আপনি যে অফিসে চাকরি করেন, আপনি যে সংবাদ মাধ্যমে চাকরি করেন প্রতিদিন, তাদেরও ক্যামেরা ছিল। এবং আপনাদের ওই চটিচাটা অনেক মিডিয়া, তাদেরও অনেক ক্যামেরাম্যান ছিল। ইউটিউবার বা ধরুন যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদের তো ক্যামেরা ছিলই। একটা ক্যামেরাতেও দেখাতে পারবেন, দম থাকলে দেখাবেন যে সব্যসাচী দত্তর ওপরে কোনো ছাত্র, কোনো শিক্ষক তারা আক্রমণ করেছিল কিনা। আর আপনার নেতা sabyasachi dutta সেখানে গিয়ে কি করেছিলেন, কি বলেছিলেন, একবার একটু দেখে নিন।
দাদা দাদা, এই ঠোঁট দিয়ে রক্ত বেরোচ্ছে আপনাদের লোকজনদের আঘাতে।
ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে এটা বলছেন আপনি?
আপনার বেরোয়নি তো?
না, আমার ক্যামেরা বন্ধু, এটা করতে পারেন না আপনি।
তাহলে যাবেন। ভালো হয়েছে, বেশ করেছি। চল, পেশেন্ট আটকে গেছিল, কি করবেন?
মানে মেরেছে বেশ করেছে।
পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন?
আচ্ছা দেখলেন, এবারে কুণালবাবুর আর একটা বক্তব্য। তিনি কি বলছেন যে ওখানে যারা আন্দোলন করছে, ভাবুন যাদের চাকরিটা চলে গেল আপনাদের চুরি করার জন্য, আপনার দলের নেতারা চুরি করেছে। পার্থ চ্যাটার্জি আজও জেলে, মানিক ভট্টাচার্যরা জামিন পেলেও এখনও কেস থেকে মুক্তি পায়নি। আজকে মানে এই শিক্ষা দপ্তরটাই প্রায় মানে চোর হিসাবে পরিগণিত হয়েছে। তাদের জন্য আজকে এই ছেলে মেয়েগুলোর চাকরি গেল, সেটা হাইকোর্টে প্রমাণিত, সুপ্রিম কোর্টে প্রমাণিত। আর সেই ছেলে মেয়েগুলোর কথা আপনি বলছেন নাটক করছে।
যদি sabyasachi dutta অন্য কাজে যেতে চান তো তাহলে আপনারা তাকে অ্যাটাক করবেন, টিভি ক্যামেরা দেখলে হাত পা ছুঁড়ে ছুঁয়ে শুয়ে শুয়ে নাটক করে ছবি তুলবেন।
আচ্ছা আমাকে বলুন তো যে আপনার এই যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার নেত্রী, সে ঘুরে ফিরে ওনার কথাই আসবে, কারণ উনি তো পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট। আচ্ছা বলুন তো আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এখন রাজ্যের মুখ্যমন্ত্রী, তো তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই ছেলে মেয়েগুলোকে ডেকে তিনি সরকারের মুখ্যমন্ত্রী হিসাবে সেখানে কি বলেছিলেন যে আমি বেঁচে থাকতে কারোর চাকরি যেতে দেবো না। সেটা কি কোন যাত্রাপালা ছিল?
কোন যাত্রাপালা ছিল একটু জবাব দেবেন। অথবা আপনার কথা জিজ্ঞাসা করি, আপনি যখন সারদা কেসে জেল খাটছেন সে সময় আপনি হঠাৎ একবার বিষ খেলেন, জানি না আদৌ ঘুমের বড়ি খেয়েছিলেন না ভিটামিন ট্যাবলেট খেয়েছিলেন, কিন্তু দেখলাম টিভিতে বা সংবাদ মাধ্যমে যে স্ট্রেচারে করে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে, আপনার মুখে একটা মাস্ক লাগানো আছে, তারপরে হঠাৎ করে আপনি বেঁচেও গেলেন। এমন আপনি ঘুমের বড়ি খেয়েছিলেন মরার জন্য যে কয়েক ঘন্টার মধ্যে আপনি আবার হসপিটাল ছাড়াই আপনি সে বেঁচে গেলেন। এটা কি নাটক ছিল না যাত্রা ছিল না সিনেমা ছিল কুণালবাবু, একটু জবাবটা দেবেন। দেখুন, আমি আজকে আপনাদের একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব, সেটা হচ্ছে যত আপনারা এই ধরনের কথা বলবেন, যত আপনারা আজকে এই শিক্ষকদের ওপরে আক্রমণ হানাবেন, ডাক্তারদের পিটিয়েছেন, শিক্ষকদের পেটালেন, আপনাদের কিন্তু হিসেব হবে ওই 2026 সালে ব্যালট বক্সে। আমি জানি না যে যারা আজকে আপনাদের ক্ষমতায় নিয়ে এসেছিল তারা এইটার জন্য পরিবর্তন এনেছিল কিনা, যে এখানে ডাক্তাররা মার খাবে, শিক্ষকরা মার খাবে, এখানে সাদা খাতা দিয়ে চাকরি হবে, প্রকৃত চাকরি যারা পাশ করেছে যোগ্য তাদের আজকে ধুলোর মধ্যে বসে থাকতে হবে। আমি আপনাদের বলি, এই ধরনের কথা বলার আগে 10 বার ভাববেন। আর যারা আন্দোলন করছেন তাদেরকে একটা কথাই শুধু বলবো যে আপনারা সাবধান, আপনাদের বিরুদ্ধে অনেক চক্রান্ত হচ্ছে, পুলিশ থেকে শুরু করে একেবারে তৃণমূলের গুন্ডারা পর্যন্ত, তারা কিন্তু আপনাদের আন্দোলনকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে, আন্দোলনকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু দাঁতে দাঁত দিয়ে, কোনো পতাকা নয়, সমস্ত রাজনৈতিক দলকে এন্ট্রি দিয়ে তাদেরকে পাশে নিয়ে গণ আন্দোলন গড়ে তুলুন। এখনও সময় আছে, আরও 13 দিন সময় আছে নোটিফিকেশান জারি করার। তার আগে সরকারকে দিয়ে অরিজিনাল ওএমআর প্রকাশ করাতে হবে, বাধ্য করুন। এবং দ্বিতীয়ত হচ্ছে যে ওএমআর শিট, সেগ্রিগেশন লিস্ট, এই দুটো প্রকাশ করানো। আর ওই হঠাৎ করে গা ঢাকা দিয়ে পালিয়ে যাওয়া শিক্ষামন্ত্রীকে গোলাপ ফুল দিয়ে বিকাশ ভবনে এনে তার চেয়ারে বসিয়ে তার কাছে মুখোমুখি প্রশ্ন করা। এইটুকুই আজকে, বাকিটা আবার দেখা হবে আগামীকাল। আপনারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, এইটুকু বলেই আমার বক্তব্য আমি শেষ করলাম।